হয়েছে, ছেলেরও ফাঁসি চাই।
আপনারা কি চান?
আমরা ফাঁসি চাই, আমরা মেয়ের সঙ্গে সঙ্গে ছেলেরও ফাঁসি চাই।
সম্পর্কে তৃতীয় ব্যক্তি, 4 বছরের প্রেমের সম্পর্ক ভেঙে বেরিয়ে আসার চেষ্টা, অতঃপর প্রেমিকের হাতে খুন প্রেমিকা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদে। 2 বছর পর ফের একবার উঠে এলো সুতপা হত্যাকাণ্ডের স্মৃতি। ঘটনা সেই মুর্শিদাবাদে। পুলিশ সূত্রে খবর, মৃত ওই তরুণীর নাম সাবিনা খাতুন, বয়স 19 বছর, বাড়ি মুর্শিদাবাদে দৌলতাবাদ থানার মির্জাপুর গ্রামে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করার পর শুক্রবারই সাবিনা লালবাগের একটি কলেজে প্রথম বর্ষে ভর্তি হয়েছিল। অন্যদিকে অভিযুক্তের নাম মিঠু শেখ। জানা যাচ্ছে, শনিবার দৌলতাবাদের একটি প্রাইমারি স্কুলের সামনে সাবিয়া খাতুন নামের ওই নাবালিকাকে ডেকে পাঠায় তার প্রেমিক মিঠু শেখ। তারপর সেখানেই দুজনের মধ্যে শুরু হয় ঝামেলা অশান্তি। বচসা চলাকালীন আচমকাই ওই নাবালিকাকে ছুরি দিয়ে ওই যুবক এলোপাথারি আঘাত করতে শুরু করে বলে অভিযোগ। ছুরির আঘাতে গুরুতর জখম হয়ে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে সাবিয়া। এরপরই ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। বাড়ি এসে তার মাকে ধরে কাঁদতে কাঁদতে সব কথা বলে অভিযুক্ত। একই সঙ্গে ফোন করে পুলিশকেও। এরপরই 30 মিনিটের মধ্যে অভিযুক্ত যুবক মিঠু ওরফে মনোয়ার হোসেনকে গ্রেপ্তার করে দৌলতাবাদ থানার পুলিশ। সূত্রের খবর, মিঠুর সাথে দীর্ঘ 4 বছরের প্রেমের সম্পর্ক ছিল সাবিনা। তবে গত কয়েকদিন ধরেই ভাঙন ধরেছিল সে সম্পর্কে। মিঠুর সন্দেহ, সাবিনার জীবনে কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটেছিল, যে কারণে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইছিলেন তিনি। এই নিয়েই নাকি কথা কাটাকাটি হয় তাদের মধ্যে, আর সেখান থেকেই খুন।
আজকে ইসলামপুর যাচ্ছিলাম। ইসলামপুর যাওয়ার পর একজন আমাকে ফোন করে বললো যে রুম্পা নাকি মারা গেছে। মারার পর শুনতে পারলাম ওই ছেলেটার সঙ্গে নাকি এফআইআর ছিল। তো রুম্পা নাকি কোথাও বেরোতে গেলে হুমকি দিত যে তুমি কোথাও যাবে না। এমনকি ওর মা সবার ওর বোনের কাছেও জানতে পারছি, ও যদি বাইরে টিউশনি যেত বা মামার বাড়ি যেত, বলতো তুই যদি বাড়ি থেকে বেরোতি তাহলে তোকে কেটে ফেলবো, মেরে ফেলবো, এরকম হুমকি দিত। আমরা পরে এটা জানলাম, আজকে শুনতে পারলাম। কিন্তু যে মেরেছে তার আমরা ফাঁসি চাই, এই ছেলের বিচার চাই। আমাদেরও যেমন বাড়িতে মেয়ে আছে, মা বোন আছে, সবাই যেন সাহসভাবে বের হতে পারে, আমরা ওই ছেলের ফাঁসি চাই।
কতদিন ধরে সম্পর্ক?
সেটা বলতে পারবো না। আজকে আমরা জানলাম যে এই ছেলেটার সঙ্গে রিলেশন ছিল। মার্ডার করার পর আমরা জানতে পারলাম যে ওই ছেলেটার সঙ্গে রিলেশন।
কোথায় মার্ডার করা হয়েছে?
দৌলতাবাদ, দৌলতাবাদ প্রাইমারি স্কুলে একটা বাগানে মার্ডার করা হয়েছে।
তার নাম?
ছেলেটার নাম মিঠু।
আপনার নাম?
আমার নাম সোমা খাতুন।
তবে প্রাথমিক তদন্ত বলছে এই খুন ঝোঁকের বশে হয়নি। মিঠু আগে থেকেই খুনের ছক কষে রেখেছিল, আর সেই কারণেই সাবিনার সাথে দেখা করতে যাওয়ার সময় সাথে করে ছুরি নিয়ে গিয়েছিল সে। যদিও তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কোনো কিছুই স্পষ্ট জানানো যাবে না বলে জানিয়েছে পুলিশ।